এই চাচা আমার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখলাম চাচা রাস্তায় বসে পড়েছে। তো আমি দোকান থেকে বের হয়ে চাচাকে আমার দোকানে এনে বসিয়ে রাখলাম। বললাম, চাচা কি হয়েছে? উনি বলল, আমার শ্বাসকষ্টের সমস্যা আছে। উনি ওনার পকেট থেকে আমাকে একটা স্প্রে বের করে দেখালো। উনি বলল যে এই স্প্রে না থাকলে নাকি ওনার শ্বাসকষ্টের সমস্যা হয়, মাঝে মাঝে এই স্প্রেটা ওনার ব্যবহার করতে হয়। তো উনি যখন বসে পড়লো, এই স্প্রেটা ওনার মুখে তিনবার দেওয়ার পরেই উনি মোটামুটি ঠিক হয়েছে। এরপর আমি জিজ্ঞেস করলাম চাচাকে যে এটা কি আপনার রেগুলার ইউজ করতে হয়? চাচা বলল, হ্যাঁ, এটা রেগুলারই ইউজ করতে হয়, কিন্তু এখন এই স্প্রেটা নেই, শেষ। তো চাচার যে স্প্রেটা, এটার দাম মোটামুটি 450 টাকা। চাচার একটা স্প্রে যে কিনতে হবে, পর্যাপ্ত টাকা চাচার কাছে নেই। এখন 450 টাকা যেহেতু এটার দাম, চাচা বলল, বাবা আমার কাছে কিছু টাকা আছে, তুমি কি কিছু টাকা বইরে আমারে একটা স্প্রের দাম দিতে পারবা? চাচাকে আমি বললাম, ঠিক আছে চাচা, আমি আপনাকে একটা স্প্রে, আপনার কাছে কয় টাকা আছে, একটা স্প্রে চাচারে কিনে দেওয়ার জন্য চিন্তা করছিলাম, কিন্তু এই স্প্রেটা আমি আমার যেখানে দোকানে ফার্মেসি আছে এর আশেপাশে এই স্প্রেটা খুঁজে দেখলাম, এটা পাইলাম না।